বরুশিয়া ডর্টমুন্ডের the yellow ওয়াল, রিয়াল মাদ্রিদের উলত্রাস সুর, বার্সেলোনার বৈসোস নয়েস অথবা সেল্টিকের the green brigade. এই পাগলাটে সমর্থকদের উন্মাদনা গ্যালারি পেরিয়ে ছুঁয়ে যায় টেলিভিশনের সামনে থাকা দর্শক সমর্থকদেরও। তবে শুধু ব্যানার প্রদর্শন, টিফো তৈরি, ড্রাম বাজানো আর স্লোগান দেওয়ার জন্য সুখ্যাতি নয়, এই সমর্থক গোষ্ঠী আলোচনায় এসেছে মাঠ ও মাঠের বাইরের নানান বিতর্কের কারণেও। ইউরোপের সেই সব বিখ্যাত কুখ্যাত সমর্থক দলগুলোকে নিয়ে প্যাভিলিয়নের এই বিশেষ আয়োজন ফুটবলের পাগলা ফ্যানরা। এই সিরিজের প্রথম পর্বে আজ থাকছে রিয়াল মাদ্রিদের উলত্রাসুরের জানা অজানা গল্পগুলো। স্প্যানিশ উলত্রাস শব্দটাকে অনেকভাবেই অনুবাদ করা যায়। গোঁড়া, চরমপন্থী বা সহজ ভাষায় সীমা অতিক্রমকারীদেরই সাধারণভাবে উলত্রাস বলা হয়। আর সুর শব্দটাকে ইংরেজিতে অনুবাদ করলে দাঁড়ায় সাউদার্ন। সান্তিয়াগো বার্নাবুর গ্যালারির দক্ষিণ পাশটা দখলে নেওয়ার কারণে মূলত রিয়াল মাদ্রিদের এই সমর্থক গোষ্ঠীর নাম উলত্রাস সুর। রিয়াল মাদ্রিদের হোম ভেন্যুর নাম যে সান্তিয়াগো বার্নাবু, সেটা তো সবাই জানে। তবে 1955 সালে সান্তিয়াগো বার্নাবুর নামে নামকরণ করার আগ পর্যন্ত রিয়াল মাদ্রিদের স্টেডিয়ামের নাম ছিল নুয়েভো এস্তাদিও চামার্তিন। ও স্টেডিয়ামে কোনো কৃত্রিম আলোকসজ্জা বা ফ্লাডলাইটের ব্যবস্থা ছিল না বলে সব ম্যাচ অনুষ্ঠিত হতো দিনের আলোতে। সেই নুয়েভো এস্তাদিও চামার্তিন অবশ্যই এখনকার সান্তিয়াগো বার্নাব্যুর মতো উন্নত ছিল না। গ্যালারির সব অংশেও সব সময় সমানভাবে সূর্যালোক পড়ত না। রিয়াল মাদ্রিদ তাই চাইতো ম্যাচের দ্বিতীয়ার্ধে গ্যালারির অপেক্ষাকৃত ছায়াঘেরা অংশের দিকে আক্রমণ করতে। সেই দিকটাই ছিল মাঠের দক্ষিণ দিক, আর ওই অংশে টিকিটের দাম কম হওয়ায় জনসমাগমও বেশি হতো। পরবর্তীতে স্টেডিয়ামের সংস্কার এবং উন্নয়ন হয়েছে কয়েকবার। কৃত্রিম আলোর ব্যবস্থা হয়েছে, দিনের পরিবর্তে বেশি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে রাতে। তবে গ্যালারির দক্ষিণ প্রান্তে দর্শকদের ওই উপস্থিতির ধারাটা রয়েই গেছে। গ্যালারির দক্ষিণ প্রান্তে জড়ো হওয়া দর্শকদের সংগঠনের নামটি শুরুতে ছিল লা পেনা দে লাস বান্দেরাস বা the supporters group of flags. বর্তমানে অবশ্য তাদেরকে লা ক্লাসিকা বা the classic one বলা হয়। কিন্তু কিছুদিন পর 1980 সালে ওই সংগঠন থেকে কিছু সমর্থক আলাদা হয়ে যান এবং তৈরি করেন উলত্রাস সুর নামের দলটা। অতি ডানপন্থী মানসিকতার এই সমর্থকেরা অনুপ্রাণিত ছিলেন ইংল্যান্ড আর ইতালির চরমপন্থী সমর্থকদের থেকে। হোসে লুইস ওচাইতা নামক এক পাগলাটে সমর্থকের নেতৃত্বে যাত্রা শুরু হয় উলত্রাস সুরের। আর শুরু থেকেই তারা অনুসরণ করতেন স্প্যানিশ স্বৈরশাসক জেনারেল ফ্রাঙ্কোকে।
উলত্রাস সুরের নেতা ওচাইতা মানুষ হিসেবে খুব একটা সুবিধার ছিলেন না। বিভিন্ন সময়ে মাঠে এবং মাঠের বাইরে গন্ডগোল করে নিষেধাজ্ঞা পেয়েছেন তিনি। 1998 সালে জার্মানিতে ম্যাচ চলাকালে নাৎসি পতাকা উড়িয়ে গ্রেফতার হন তিনি। এছাড়া রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার মধ্যে বাস্কেটবল ম্যাচে রেফারিকে আক্রমণ করে 3 বছরের জন্য নিষেধাজ্ঞাও পেয়েছিলেন। তার অধীনে উলত্রাস সুর হয়ে ওঠে আরও বেশি রাজনৈতিক এবং বর্ণবাদী, আর ধীরে ধীরে বাড়তে থাকে সদস্য সংখ্যা। রিয়াল মাদ্রিদের তৎকালীন সভাপতিরাও বৈধতা দেন উলত্রাসুরকে। সাবেক সভাপতি রেমন মেন্দোজা এবং লরেঞ্জো সাঞ্জ তাদের সাথে ছবিও তুলেছিলেন। মোটামুটি 2000 সাল পর্যন্ত বার্নাব্যুতে নিজেদের কার্যালয় ছিল উলত্রাসুরের। নিজেদের বর্ণবাদী এবং সহিংস বার্তা সমেত ব্যানারগুলো সেখানেই রেখে দিতেন তারা। আর শুধু গ্যালারিতে থেকে টিফো, ড্রাম বাজানো, সমগ্র স্টেডিয়াম ধোঁয়াচ্ছন্ন করে তোলা, আতশবাজি ফাটানো বা প্রতিপক্ষকে মানসিকভাবে পর্যদস্ত করা আর স্লোগান দেওয়াই নয়, এ সময় উলত্রাস সুর জড়িয়ে পড়ে আরও বিতর্কে। অ্যাটলেটিকো মাদ্রিদের ফ্রেন্তে আতলেতিকো আর বার্সেলোনার বৈসোস নয়েসের সাথে নিয়মিত সংঘর্ষে জড়িয়ে পড়তেন তারা। মিডিয়ায় উলত্রাসুরের বিপক্ষে লেখালেখি শুরু হলেও ক্লাব এবং মাদ্রিদের অন্যান্য সমর্থকদের কাছে এর জনপ্রিয়তা ছিল অক্ষুণ্ণ। জনপ্রিয়তায় ভাটার টান লাগতে শুরু করে 1998 সালে। ওই বছর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হয়েছিল বরুশিয়া ডর্টমুন্ড। সান্তিয়াগো বার্নাব্যুতে ম্যাচ শুরুর আগে উলত্রাসুরের তাণ্ডবে ভেঙে পড়ে স্টেডিয়ামের দক্ষিণ পাশের গোলপোস্ট, আর সেটা সরিয়ে খেলা শুরু করতে করতে লেগে যায় অতিরিক্ত প্রায় 75 মিনিট। ফলস্বরূপ উয়েফা এক ম্যাচের জন্য দর্শকদের উপস্থিতি নিষিদ্ধ করে বার্নাব্যুতে এবং সাথে ছিল 7 লক্ষ ইউরো জরিমানা। 2005 সালে রেসিং সান্তান্দারের বিপক্ষে উলত্রাসুরকে দেখা গিয়েছিল বর্ণবাদী ব্যানার নিয়ে মাঠে আসতে। ম্যাচের পর লেফট ব্যাক রবার্তো কার্লোস আবার নিজের জার্সি দিয়েছিলেন উইচেতাকে, যদিও পরবর্তীতে এই কাজের জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন তিনি। ভরা সান্তিয়াগো বার্নাব্যুতে উলত্রাসুরের এসব উন্মত্ত আচরণ সমর্থকদের কাছে এর আবেদনকে কমিয়ে দেয়। তবে উলত্রাস সুর থাকে বহাল তবিয়তেই। বিশেষ করে 2010 থেকে 2013 সালের মধ্যে রিয়াল মাদ্রিদের ম্যানেজার হোসে মরিনহো ছিলেন উলত্রাসুরের বড় ভক্ত। 2011 সালে স্প্যানিশ সুপারকোপাতে অনুষ্ঠিত ক্লাসিকোতে হাতাহাতির এক পর্যায়ে বার্সার সহকারী ম্যানেজার টিটো ভিলানোভার চোখে খোঁচা মেরে বসেছিলেন মাদ্রিদ ম্যানেজার হোসে মরিনহো। সেই ঘটনায় মরিনহো প্রচণ্ড বিতর্কিত হলেও তার পাশে এসে দাঁড়িয়েছিল উলত্রাস সুর। বার্নাব্যুতে ব্যানার দেখা গিয়েছিল, your finger points the way. মরিনহোর তরফ থেকেও উলত্রাসুরের সাধুবাদ শোনা গিয়েছিল বারবার। 2013 সালের জুনে যখন মরিনহোর সাথে মাদ্রিদের সম্পর্ক শেষ হওয়ার পথে, তখন তার মুখে শোনা গিয়েছিল কেবল গ্যালারির দক্ষিণ প্রান্তের প্রশংসা। দায়িত্ব ছেড়ে দেওয়ার সময়ে উলত্রাসের কাছ থেকে ফুলেল শুভেচ্ছাও পেয়েছিলেন তিনি। আর এর আগে মিডিয়ার সামনে বলেছিলেন, উলত্রাস সুর না থাকলে স্টেডিয়ামটা খালি খালি লাগে।
তবে মাঠে এবং মাঠের বাইরে উলত্রাসের বাড়াবাড়ি ভালো নজরে দেখছিলেন না রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো perez. উলত্রাস নেতা ওচাইতার সাথে ক্লাবের সম্পর্কও খারাপ হতে থাকে। 2013 সালের ডিসেম্বরে উলত্রাস সুরের সাথে রিয়াল মাদ্রিদের সম্পর্ক পুরোপুরি ছিন্ন করা হয়। বার্নাব্যুতে তাদের আগমনও সম্পূর্ণ নিষিদ্ধ করে দেন perez. উলত্রাস সুরও বসে থাকেনি, উল্টো পেরেজের বিপক্ষে ক্যাম্পেইন শুরু করে তারা। পেরেজকে হত্যার হুমকি দেওয়া হয়। অভিযোগ আসে পেরেজের স্ত্রীর সমাধিতে হামলা করার। তবে 2024 সালে স্প্যানিশ রেডিও স্টেশন কাদেনা স্যারকে perez জানিয়ে দিয়েছিলেন, যত চেষ্টাই করা হোক তার সিদ্ধান্তে পরিবর্তন আসবে না। উলত্রাসুরের বিকল্প হিসেবে ওই 2013 সালেই নতুন ফ্যান গ্রুপ গঠন করেছিলেন রিয়াল মাদ্রিদ, গ্রাডা ইয়োভেন দে আনিমাসিয়ন বা ইয়াং সাপোর্টিং স্ট্যান্ড। এখন এই সংগঠন পরিচিত হয়েছে গ্রাডা fans RMCF নামে। উলত্রাসুর বা এই ধরনের অতি ডানপন্থী কোনো সংগঠনের সাথে সংযুক্তি না রেখে বরং তরুণ মাদ্রিদিস্তাদের গ্যালারির দক্ষিণ প্রান্তে জায়গা দেওয়া ছিল এই সংগঠনের উদ্দেশ্য। 2014 সালের জানুয়ারিতে উলত্রাসুর চেষ্টা করেছিল নতুনভাবে বার্নাব্যুতে প্রবেশ করার। গ্রাডার সদস্যদের ভয় দেখিয়ে নিজেরা জায়গা করে নিতে চেয়েছিল গ্যালারিতে, কিন্তু রিয়াল মাদ্রিদ তাদের সিদ্ধান্তে ছিল অনড়। তাই উলত্রাসের সদস্যরা গ্যালারির অন্যান্য আসন দখলের চেষ্টা করলেও তা সফল হয়নি। অনেকেই ইতোমধ্যে নিষিদ্ধ ছিলেন, তারাও গ্যালারিতে প্রবেশের চেষ্টা করে ব্যর্থ হন। তাই উলত্রাসকে অবস্থান নিতে হয় স্টেডিয়ামের বাইরে। ওদিকে গ্রাডার নতুন সদস্যদের জন্য নীতিমালা জারি করে রিয়াল মাদ্রিদ। দক্ষিণ গ্যালারির নিচের অংশে শুধুমাত্র মাদ্রিদের সাদা জার্সি পরা দর্শকদেরই প্রবেশের অনুমতি দেওয়া হয়, আর মূলত তরুণরা সেখানেই ঢুকতে পারেন। বর্ণবাদী, রাজনৈতিক বা অন্য যে কোনো ধরনের উস্কানিমূলক স্লোগান পুরোপুরি নিষিদ্ধ করে শুধু খেলায় মনোযোগ দেওয়ার ব্যাপারটিতে জোর দেওয়া হয়। সব মিলিয়ে এই মুহূর্তে শুধু অ্যাওয়ে বা নিরপেক্ষ মাঠে অনুষ্ঠিত রিয়াল মাদ্রিদের ম্যাচগুলোতে গ্যালারিতে উলত্রাসুরের কিছু সদস্যদের উপস্থিতির কথা জানা যায়, কিন্তু মোটা দাগে এখন আর লস ব্লাঙ্কোসদের সাথে উলত্রাসুরের কোনো সাংগঠনিক সম্পর্ক নেই। তবে এখনও ম্যাচের আগে এবং পরে সান্তিয়াগো বার্নাব্যুর বাইরে ড্রাম বাজিয়ে, স্লোগান দিয়ে পরিবেশটা ধোঁয়াচ্ছন্ন করে তুলে ঠিকই নিজেদের উপস্থিতি জানান দেয় উলত্রাসুর। সাথে যেন প্রতিপক্ষকে বুঝিয়ে দেয়, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব।